আহেরির গোপন চক্রান্ত দেখে আহেরির মিথ্যে অসুস্থতার নাটক জেনে গেল রাঙা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আহেরি আবারও নতুন খেলা শুরু করে। আহেরি মিথ্যে অসুস্থতার নাটক করে একলব্যকে ফাঁসিয়ে দেয়, আর একলব্য আহেরির পাতা ফাঁদে পা দিয়ে আহেরির সাথে দেখা করতে মানসিক হাসপাতালে যায়। এরপর আহেরির প্ল্যান মতো আহেরির বাবা একলব্যকে ফোন করে মিথ্যে নাটক করে বলে রাঙা যেন আহেরির বিরুদ্ধে সমস্ত অভিযোগ তুলে নেয়। আর এটা শুনে ফেলে রাঙা। রাঙা বলে আহেরি দিদি মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েছে। একলব্য রাঙাকে বলে, Rangamoti আমি জানি আহেরি যে সমস্ত অন্যায় কাজ করেছে ওর শাস্তি পাওয়াটা দরকার, কিন্তু ও সুস্থ নেই, ও অসুস্থ, ওর মনের মধ্যে রয়েছে শুধুই আমি, তাই তুমি ওর বিরুদ্ধে থাকা সমস্ত অভিযোগ তুলে নাও Rangamoti. রাঙার মনে সন্দেহ হয়। রাঙা মনে মনে ভাবে এটা আবার আহেরি দিদির কোনো নতুন চালটো নয় তো। রাঙা সত্যজিৎকে সবটা জানিয়ে সেই মানসিক হাসপাতালে যায়। সেখানে গিয়ে রাঙা দেখতে পায় আহেরি সেই হাসপাতালেরই একজন দিদিমণিকে টাকা দিয়ে বলছে কেউ যেন কোনোভাবে না জানতে পারে যে আমি সম্পূর্ণ সুস্থ, আমি সবটা নাটক করছি। এইবারে দেখি রাঙা, তুমি কিভাবে তোমার উড়ানবাবুকে আমার থেকে দূরে সরিয়ে রাখতে পারো। আহেরির চক্রান্ত দেখে চমকে ওঠে রাঙা। রাঙা বলে, তার মানে মূল সন্দেহটাই ঠিক, আহেরি দিদি সবটা নাটক করছে। তবে তুই চিন্তা করিস না আহেরি দিদি, তোর এই মিথ্যে নাটক খুব তাড়াতাড়ি আমি উড়ানবাবুর সামনে আনবই। এই বলে রাঙা সবটা ফোনে ভিডিও করে নেয়। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে আহেরির গোপন চক্রান্ত দেখে আহেরির মিথ্যে অসুস্থতার নাটক যেন জানতে পারে রাঙা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।